আজকে একটা অনুষ্ঠান বাড়ি যাচ্ছি। অনুষ্ঠান বাড়ি মানেই হচ্ছে বিয়ে বাড়ি। আজকে বিয়ে বাড়ির নেমন্তন্ন হচ্ছে ওর আর আমার। তা বিয়ে বাড়িটা হচ্ছে শ্যামনগরে। তা এই এখন রওনা দেবো দুজনে। পুরো ভিডিওটা আপনাদের শেয়ার করব, পুরো ভিডিওটা দেখবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আর সবচেয়ে বড় কথা, হ্যাঁ, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন কিন্তু।
চলো, অবশেষে আসতে পারলে তাই তো? হ্যাঁ,
প্লেনের এটা বলছে না, আসছে গাড়ি।
এরোপ্লেন দিয়ে দেখলে বলবে যে এ আছে।
আমি ওইটাই জানি তো, আর কিছু জানি না।
ছেলে বউ কোথায় তা আমি জানি নাকি? কোন দিকে? হ্যাঁ, কোন দিকে?
বাবু নিয়েছে বাবু।
বাবু নিচে, বাবুর বাবাকে দাও। এই যে বাবুর বাবা, এই বাবুর বাবাকে দাও।
আর আমরা বিয়ে খেতে চলে এসেছি।
প্রীতি পরিচয় করায়নি, তুমি পরিচয় করে নিলে নাকি?
আরে তুমি আমাকে তো চেনো,
হ্যাঁ হ্যাঁ,
পাপায়ের ব্যাচমেট তো আমি, পাপায়ের
তাই আগে পরিচয় ছিল তাই? ও ঠিক আছে। ও ও তো বাড়ি বানাচ্ছে রঞ্জিত দার ওখানে।
অনেকটা হয়ে গেছে, লিংটাল অব্দি হয়ে গেছে।
ঠিক আছে।
ছাদ অব্দি হয়ে গেছে,
হ্যাঁ, ছাদ অব্দি প্রায়
মানে ছাদ ঢালাই হবে 2 সপ্তাহ পরে ঢালাই হবে।
এইসব খবর আমাদের কাছে চলে আসছে বিতির মাধ্যমে, কোনো অসুবিধা নেই।
না না, তো তুই, এরা বলছে চলে যাবে তাড়াতাড়ি বাড়ি, কি তোর হাতে আছে কি?
তাড়াতাড়ি বেরিয়ে আয়।
এরা যে তাড়াতাড়ি বাড়ি চলে যাবে সেটা কি তোর হাতে আছে? হ্যাঁ
না, ওদেরকে দেখ। বাসে একটু মজা করে যাওয়া যায় ভাই, নামলাম ওখানে গিয়ে। এই
এ এ এ সজলদা কি বলছে?
আরে এটা ধরবে হচ্ছে, এটা ধরতে পারছে না।
এ সজলদা এ কি বলছে?
অল্প অল্প খাচ্ছি, কফি খাচ্ছি।
হ্যাঁ রাখেন রাখেন, কফি আর কি?
এটা হচ্ছে ফিশের ফিশ চপ, ফিশ মাছের চপ, ফিশ চপ।
হ্যাঁ হ্যাঁ, মাছের ভালো। চা খাচ্ছি, স্টার্টারের সমস্ত খাবার কমপ্লিট, চা খাচ্ছি, এরপরে মেন কোর্সের দিকে যাব, তাই তো?
কি বলবো বলো, মেজো মাসি তো বললো এখানে।
ভিডিওটা নেই। শুভ, একটু হাসি মুখটা রাখো। আচ্ছা তোলা দা তোর কি বলছে? হ্যাঁ মামা যা
না, আমি ঠিক আছে।
আর মামা বুদ্ধি দিয়েছে না কিভাবে কি করতে হবে পুরো অভিজ্ঞ। কি হচ্ছে খাওয়া? Main course. ও বললো যে তপন দা আমায় না বলে বসে গেল, এটাই বললো।
আমি খুঁজলাম তো পেলাম না, আমি খুঁজেছি, ওকে বললাম যে বসে যা, বসে তারপরে ইয়ে কর।
ও খুঁজলাম তপন দা বললো না, বললো যে তপন দা বললেই বসতাম।
হ্যাঁ, আমি খুঁজেছি পাইনি, তোদের বললে হবে।
কি করবি, এ ছেলের তো বিয়ে হয়ে গেল, তাহলে
আর কি করবো, ওই গ্রামের বাড়ি থেকে হাঁটতে।
হ্যাঁ।
রাত 11টা, আমরা এখন চলে এসেছি স্টেশনে, শ্যামনগর স্টেশনে দুজনে।
শ্যামনগর স্টেশনে আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ
আমরা অনুষ্ঠান বাড়িতে বাসে করে এসেছিলাম, আর ফিরবো হচ্ছে ট্রেনে করে হচ্ছে ফিরবো।
হ্যাঁ, ট্রেনে করে।
তা ট্রেনে করে ফিরবো, ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ট্রেন ঢুকবে, আমরা ট্রেনে উঠে কাঁচরাপাড়াতে নামবো।
ট্রেনে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, এবার আসবে ট্রেন।
কাঁচরাপাড়াতে নেমে হচ্ছে আমরা এই ভিডিওটি এন্ড করব, তাই তো?
হুম
ঠান্ডা প্রচণ্ড আজকে, তাই না? ঠান্ডা। এখন রাত 11:30, আমরা কাঁচরাপাড়া স্টেশনে নেমে গেছি। কাঁচরাপাড়া স্টেশন থেকে বা টোটো ধরে আমরা বাড়িতে যাব।
হুম,
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি কোনো ভিডিও নিয়ে।
ভিডিও নিয়ে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, টাটা।